নমস্কার, আজকে লাভ রাশি বলে আলোচনা করব। আজ হচ্ছে twenty eight October two thousand twenty five মঙ্গলবার। সারাটা দিন ভালোবাসার ক্ষেত্রে কেমন যাবে বিবাহিত এবং অবিবাহিত উভয়ের ক্ষেত্রে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা আমার এই প্রোগ্রামটা ফলো রাখবেন এবং এর সাথে সাথে আমার দৈনন্দিন রাশিফল দেওয়া রয়েছে আমার দিগদর্শন চ্যানেলে এবং সাপ্তাহিক মাসিক সমস্ত প্রোগ্রাম, লটারির প্রোগ্রাম সমস্ত দেওয়া আছে। আপনার যদি ইচ্ছা হয় অবশ্যই সেই প্রোগ্রামটা আমার দিগদর্শনে সার্চ করে দেখে নিতে পারেন। চলুন তাহলে জেনে নিই আপনার আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটা কেমন যাবে বিবাহিত অবিবাহিত। কর্কট রাশি, কর্কট রাশি প্রেম জীবন আজকে পুরনো কথা আজ অনেক বেশি মনে পড়বে। আজকে আপনার মানে কোনো রিলেশনের জায়গাটা মানে না যাওয়াটা বেটার হবে বা রিলেশন আসতে আজকে কেটে যেতে পারে। আজকে নিজেকে অনেক বেশি ইমোশনাল হবে, আপনি অনেক বেশি ইমোশনাল হয়ে পড়বেন আজকে। আজকে আপনার কোনো শেষের দিকে অর্থাৎ সেকেন্ড হাফে আজকে হঠাৎ কোনো বিশেষ গুড নিউজ বা বিশেষ কোনো বন্ধুর আজকে খবর পেতে পারেন বা আপনাকে ফোন করতে বা যোগাযোগ হতে পারে।